দাদা নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, প্রথমে আমরা একটু আপনার নামটা পরিচয় জানতে চাই।
আমার নাম বিক্রমজিৎ সিনহা, আমার বয়স থার্টি এইট। আমি বর্তমানে ইন্ডিয়ান আর্মি আর্মি সাপ্লাই করে এমপি ড্রাইভার, র্যাঙ্ক আমার হাবিলদার।
এবং এই যে এখন যে আপনি আমরা যেখানে বই রয়েছি জায়গাটার নাম কি?
জায়গাটার নাম খেরেঞ্জুরি, নর্থ ত্রিপুরা, মানে একটা গ্রাম।
দাদা, খুব দুঃখজনক ঘটনা, আপনার নভেম্বরের চব্বিশ তারিখ ঘটনা হয়েছে নদিয়াপুরে, আপনি জানেন।
হ্যাঁ।
এবং যিনি গুরুতরভাবে আহত হয়েছিলেন আপনার এই বোন বিজয়া সিনহা, এবং ওনার যে ছেলে অমৃত সিনহা, খুব দুঃখজনক ঘটনা, আজকে অমৃত সিনহা পৃথিবীতে নাই।
হ্যাঁ।
তো এই যে পুরো ঘটনাটা যেহেতু আপনার বোনের সঙ্গে হয়েছে এ টু জেড, আপনি যদি কোনো যদি কিছু কইতে চান, আপনি কাকে সন্দেহ করেন কি কেন ঘটনাটা এরকম হয়েছে বা কারা করছে, আপনি যা যা কইতে চান আজকে আমাকে শেয়ার করতে পারেন।
প্রথমত আমার বোন বিজয়া সিনহা বিবাহ হয়েছে আপনাদের এখানে নদিয়াপুর গ্রামে, অরুণকান্তি সিনহা, তার বাবার নাম রামগোপাল সিনহা, তার মার নাম লীলাবতী সিনহা।
বিয়ে হয়েছিল কোন সময়?
বিয়ে হয়েছে দুই হাজার সতেরোতে।
হুম হুম।
বিয়ে হওয়ার পর তিন মাস পর তার বাবা বাড়িতে এসে আমার বোনকে ছেড়ে দিয়ে যায়, কোনো যোগাযোগ করেনি। তে আমরা ভাবেছি কি বলে যোগাযোগ করবে, যোগাযোগ হয়নি। না হওয়ার পর দেখা গিয়েছে কি তিন মাস পর চার মাস পর জানা গিয়েছে কি আমার বোন পেটে, মানে মা হতে চলেছে আর কি। এটাও খবর দিয়েছিলাম, পরে এটার উপরে কোনো অ্যাকশন নেয়নি, গুরুত্ব নেয়নি তারা। এরপর এক বছর হয়ে গেল, বাচ্চা ডেলিভারির জন্য আমরা নিয়ে গেছিলাম জীবনজ্যোতিতে, যেখানে সিজার করার সময় তার যা হাজব্যান্ডকে ফোন করা হয়েছিল, গুয়াহাটিতে ছিল পোস্টেড। তার জামাই বলেছে কি আমি চিনি না তোমাদের, এটা আমার বাচ্চা না। বলার পর বাচ্চা হয়ে গেল, কোনো খোঁজখবর নেয়নি, এটাও খবর দিয়েছি। এই খবর দেওয়ার পর ও পোস্টেড ছিল কলকাতাতে কাঁচরাপাড়াতে, আর আমি পোস্টেড ছিলাম শিলিগুড়িতে। তো ওই ইউনিটের লোক পেয়েছিলাম, ওদের কাছ থেকে ওর কোম্পানি অফিসারের নম্বর নিয়ে কথা বলেছিলাম। কথা বলার পর দেখা গেল কি ওর ডকুমেন্টে বউয়ের কোনো উল্লেখ নেই, অবিবাহিত বলে ও ঘোরাঘুরি করছে আর কি, আমি বিয়ে করিনি বলে, মানে কোনো ডকুমেন্ট মেনশন করা হয়নি। এরপর তার কোম্পানি অফিসারের সঙ্গে কথা বলে আমি এসব পাটুরার জন্য কথা, যে তার বউ আর বাচ্চার নাম তোলার জন্য কথা বলেছিলাম, তখন মতো সে স্বীকার করেনি কি আমার বউ আছে বলে। এরপর তার কোম্পানি অফিসার পেশা দেওয়ার পরও স্বীকার করেছে। স্বীকারের পর বউ বাচ্চার নাম তুলে দিয়েছি। এরপর তার কোম্পানি অফিসার আমাকে বলেছিল কলকাতায় পৌঁছে দিতে। কলকাতাতে পৌঁছে দেওয়ার পর রাত্রে আমরা দুটার সময় পৌঁছেছিলাম কলকাতায়। পৌঁছে ওখান থেকে ছিলাম, কোম্পানির সাথে কথা বলে কটা স্যাংশন করে রেখে দিয়েছিলাম। তিন মাস পরে সেই ঘটনা, মারপিট, বউয়ের সঙ্গে, তার মা ফোন করছে বাড়িতে নিয়ে এসো, এসব ঝগড়া চলতেছিল। তো তার কমান্ডিং অফিসারের কথা বললাম, স্যারের ব্যাপার বললাম, মারপিট করছে আবার সেম কন্ডিশনে কথা বলছে বলে, তো বলেছে কি বাড়িতে নিয়ে যাও, এই ম্যাটারগুলো বাড়িতে সলভ করে নিয়ে এসে বললো। ওই অরুণকান্তি সিনহা আমার বোনকে মান্থলি যে মাসিক হয়েছিল এই সময় জেনারেল ডাব্বাতে বসে বাচ্চা তিন মাসের বাচ্চাকে নিয়ে জেনারেল ডাব্বাতে বসে কলকাতা শিয়ালদা থেকে ধর্মনগর অব্দি নিয়ে এসেছিল। ধর্মনগর অব্দি খাওয়া দাওয়া অনেক কিছু নেই, কোনো জিজ্ঞাসা নেই। নিয়ে আমি তো বাড়িতে ছিলাম না, আর বোন বলেছিল আমাকে। আসার পর এখানে যে বাবা ফোন করেছে নিয়ে যাও, ও আসেনি। এরপর ওর সঙ্গে ছিল বিকাশ সিনহা, ওর পাশের বাড়ি, ওর সঙ্গে পোস্টার ছিল, ওকে পাঠিয়েছিল এই সংশোধন করার জন্য। পরে ও বাড়িতে রেখে দিয়ে বলেছে আমি কালকে আসবো, তোমার ব্যবস্থা করে যাবো। এরপর ও আসেনি, আসেনি প্রায় দুই বছর ধরে কন্ট্যাক্টই ছিল না। কন্ট্যাক্ট না থাকার পরে আমরা কি করলাম, আমাদের আর্মি ওয়েলফেয়ার আবাস অ্যাসোসিয়েশন ওইখানে আমি চিঠি দিয়েছি, কমিউনিস্ট চিঠি দিয়েছি মেনটেন্যান্স অ্যালাউন্সের জন্য। এইসব কেস চলছিল আট বছর ধরে, কোনো যোগাযোগ নেই। সাত ছয় বছর বাচ্চা যখন ছয় বছর তখন শোনা গিয়েছে কি ও যে আরেকটা বিয়ে করেছে, মানে ভাগিয়ে নিয়ে এসেছে বউ বউ ঢোকানোর জন্য। এই খবরটা শোনার পর আমরা কোর্টে কেস করেছি। এই কেসগুলো চলছিল, সব কেস চলার পরে সব কেস আমার ফেভারে ছিল, সব ফেভারে ছিল। তখন কোর্ট আদেশ দিয়েছিল কি ও ওই বাড়িতে থাকবে, ওদের বাড়িতে ঘর দেবে, যা থাকার জায়গা দেবে, ওইখানে কেউ ইন্টারফায়ার করবে না, ইন্টারফায়ার কেউ করবে না। যদি কেউ ইন্টারফায়ার করে তাহলে এটার তাদের উপরে কেস চলবে। তো রেখে দিয়ে আসলাম। রেখে দেওয়ার পর অনেক অত্যাচার করেছে রাখার পরও, ওর বন্ধু বান্ধব দিয়ে, ওর কুটুম দিয়ে, তার বোন সবাই দিয়ে অত্যাচার করেছে। আমার যে ভাগিনাটা মারা গিয়েছে ওর উপরে মানে অনেক অত্যাচার করেছে, মেন্টাল হ্যারাসমেন্ট। তারপর চলতে থাকলো, আমি তো ওদিকে যাইনি, কারণ আমি ওদিকে পছন্দ করি না। এরপর একদিন হয়েছে কি, এই মদন গোপাল সিনহার যে বউ জল জল নিতেছে, আমার বোন জল নিতেছে, বললো দিদি একটু সরেন, আমার বাচ্চা আসবে, আমি জলটা নিয়ে যাই, ও এসে খাবার খাবে। ও বলেছে কি তুমি তো তোমার জামাই পছন্দ করে না, তোমার জামার সঙ্গে তুমি থাকো না, তোমার জামাই তোমাকে তালাক দিয়েছে, তুমি এখানে কি করছো বলছে। এ বলে ওকে মারপিট করেছে মদন গোপালের বউ। ওখানে তার পাশে যারা ছিল তারা আটকে দিয়েছে। তো এটার পর কেস চলছিল, কেস চলার পরে থানাতে গিয়ে এসব কেস হইলো। এই ঘটনা ঘটার কিছুদিন পরে আমি ছুটি কাটে চলে গেছি, আমি বাড়িতে ছিলাম, আমি যাইনি। এরপর একদিন কি হলো, কি মদন গোপাল রাত্রে মদ খেয়ে ওর বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে, দরজা জানলা ভাঙচুর করেছে। ও আসে বাড়িতে আসে বলে রাত্রে প্রায় এগারোটা বারোটার দিকে। এই খবরটা আমার বোন এসে পরদিন জানতে পেরেছে। গ্রামে যারা আছে বিচারক তাদের কাছে বিচার দিয়েছে। বিচার দেওয়ার পর মদন গোপালকে বউকে চব্বিশ ঘন্টার জন্য পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল। ওই অ্যারেস্ট করার অ্যারেস্ট করার তিন দিন পরে এই যেই মদন গোপাল বউয়ের সঙ্গে ঘটনা ঘটার পর আমার বউ বোন চলে গিয়েছে তার বড় বোনের কাছে রামনগরে। যেদিন যাচ্ছে যাচ্ছিল ওই দিনেই অরুণকান্তির মা নীলাবতী ফোনে কথা বলছিল, আমার মাও লাইনে ছিল কনফারেন্সে, আমার বোন ছিল। এই কাজটা আজকে হয়ে গেলে আমরা আজকে বড় একটা বান্দরা খাবো, এটা বলে কথা বলছিল। এটা আমার বোন আমার মাকে বলেছে, ফোন ফোনে মামাও শুনেছে, বোনও শুনেছে। শোনার পর আমার বোন গিয়েছে তার বোনের বাড়িতে। বোনের বাড়িতে থেকে আসার সময় বাচ্চারা আসছিল, আসার সময় এই ঘটনাটা ঘটেছিল ওই রেল লাইনের পাশে।
কি ঘটনা?
আমি তো ছিলাম না, আমি চাকরিতে ছিলাম। ঘটনা ছিল তাপস সিনহা যে কোনোদিন ওইখানে রেল লাইনের সাইডে দিয়ে কোনো গাছ পরিষ্কার করেনি, গাছ পরিষ্কার করছিল, পরিষ্কার করে বল পরিষ্কার করছিল। তখন আমার বোন স্কুলে আসছিল, দাঁড় করে বলছে, বোন বোন শুনেন শোনো, বলো দাদা কি হয়েছে? কালকে তো মদন গোপালের বউয়ের বিচার, তুমি জানো? কইছে না দাদা আমি তো জানি না। আমার মনে এটাতে কি পঞ্চায়েত সেক্রেটারি আসবে, মেম্বার আসবে, প্রধান আসবে? না প্রধান আসবে না, গোপাল মিশ্র এই এটা রেখেছে বলেছে, মানে বিচারটা দেখেছে, ঠিক আছে আসবো। এটা বলে পিছনে দেখে বাচ্চাটাকে দা দিয়ে কুপিয়ে মেরেছে মদন গোপাল। এরপর মদন বাচ্চাটা মারার পর বাচ্চাটা নিচে পড়ে গেছে। পড়ার পর আমার বোন ঘুরতেই বোনকে লাত মেরেছে মদন গোপাল, আর তারপর দুজনে মিলে দা দিয়ে কোপানোর চেষ্টা করছিল। ওই সময় ট্রেন এসেছিল, ট্রেন আসার পর আর পালিয়ে যায়। আর একজন ফেরিওয়ালা ছিল, ও দেখে ওকে দেখেছে বসিয়ে রেখেছে। আরেকজন ছেলে সঞ্জীব সিনহা ওদিক থেকে আসছিল, ও ওকে দেখে একটা অটো দাঁড় করিয়ে অটোতে তুলে নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া যায়। এরপর হসপিটাল থেকে আমার ফোন এসেছিল আমার কাছে, কিন্তু মা বোন অ্যাক্সিডেন্ট হয়েছে স্কুটি দিয়ে, তুমি তাড়াতাড়ি আসো বলো। আমি বললাম আমি তো নেই, আমি বাড়িতে বলছি, বাড়িতে খবর দিলাম। দেওয়ার পর সবাই চলে গিয়েছে। ওই বাচ্চাটা তো সেখানে ডেথ হয়েছিল, কেউ আমাকে বলেনি। পরে আমাকে খবর পেয়েছি বাচ্চা ডেথ হয়েছে। তো বাচ্চা যখন ফটো আমাকে পাঠালো, দেখলাম তো যে দাগগুলো এদিকে আছে সেটা অ্যাক্সিডেন্ট দাগ না, দা দিয়ে কোপানোর দাগ। আমি বলেছি এটা দা দিয়ে কোপানোর দাগ। বাচ্চা মারা গেছে। তখন আমার বোনকে রেফার করা হয় শিলচর মেডিকেল কলেজে হসপিটালে। আমি আসলাম, বাচ্চার অন্তিম সংস্কার করলাম। করার পর থানা থানাতে গিয়েছিলাম। থানা বলছে আমরা আমরা থানা বলছে আমরা এই করছি, তদন্ত চলছে, ইনভেস্টিগেশন চলছে।
থানার ওসির কথা হলো, ওসি বললেন ঠিক আছে আমরা তদন্ত চালাচ্ছি বলে। এরপর যা তো আপনারা নিউজে বলেছেন।
এখন আপনার বোনের কি অবস্থা? কি অবস্থা?
এখন আমার বোনের অবস্থা বেশি ভালো না, সিরিয়াস কন্ডিশন। তার ছ চারটা দাঁত নেই নিচে, ওপর দুটা দাঁত, ছটা দাঁত নেই, খেতে অসুবিধা, কথা বলতে অসুবিধা।
আপনারা কাদের বিরুদ্ধে মামলা করলেন?
হ্যাঁ,
কাদের বিরুদ্ধে থানায় মামলা করলেন?
আমরা বিরুদ্ধে মামলা করেছি অরুণকান্তি সিনহা ওর মার নামে মামলা করেছি। আর করার পর Churaibari থানা থেকে খবর পেলাম দুজন আসামি গ্রেপ্তার করা হয়েছে, একজন মদন গোপাল সিনহা, একজন তাপস সিনহা। তাপস সিনহা বাড়ি থেকে দা পাওয়া গেছে, পুকুর থেকে তোলানো হয়েছে ওকে দিয়ে। এরপর আর কোনো খবর পাইনি, চলছে তদন্ত।
আপনাদের কি অনুমান, মানে এই ঘটনার মূল আসামি বা কে হবে?
এই মূল ঘটনা আসামি আমি যদি বলতে চাই শুদ্ধ ভাষায়, ওর বাবা। কেন?
মানে কার বাবা?
অমৃত সিনহার বাবা অরুণকান্তি সিনহা
অর্থাৎ আপনার বোন জামাই।
মনে যাবে, কারণ ছেলে মারা গিয়েছে, তার ইনুটা আমি ওই পঁচিশ তারিখ সকালেই ইনফো করেছি আমি দশটার দিকে। ওর যে ওর যে সিএইচএম আছে দাস, কোম্পানি হাওলদার মেজর দাসকে ফোন করেছি। পড়া করা বলেছে তুমি কে বলো? আমাকে বলো আমি বিজয়া সিনহা, অরুণকান্তি সিনহা ওয়াইফ, বিজয়া সিনহা বড় ভাই, চাকরি করি, আমি মথুরাতে পোস্টেড আছি। ওকে ওর নম্বর দেন, ওর নম্বর লাগছে না, ওর বাচ্চা মারা গেছে, বহু সিরিয়াস অবস্থায়। ও বলছে কি তোমার কি অরুণকান্তির সঙ্গে কোনো পার্সোনাল দুশ্মনী আছে কেন? আমি বললাম আপনি কি বলছেন এগুলো, আপনি জানেন না যে অরুণকান্তি ওয়াইফের সঙ্গে কে কি চলছে, আপনার ইনুটা চিঠি আছে জানেন না? বললাম কিচ্ছু বললো না। এরপর বলো আমি এস এম সাহেবের কথা বলে জানাচ্ছি বলো। এরপর ওরা আমার নম্বর ব্লক করে দিয়েছে। যদি অরুণকান্তি যদি দোষী না হয় তাহলে এখন পর্যন্ত কেন আসেনি? কেন ওর কমান্ডিং অফিসার পাঠাচ্ছে না? কি তার ছেলে মারা গেছে, ওর কোনো মায়া মমতা নেই? নেই গতিকে তো আসেনি এখানে। আর আমি থানা থেকে দেখেছি অরুণকান্তির মা লীলাবতী সিনহা মুখে এক ফুটো আঁসু নেই, অশ্রু এক ফোঁটা নেই, মুখটা ফুলিয়ে বসে থাকে। এর মানে এর মানে এটা এদের জড়িত।
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে কি আমরা তদন্ত তদন্ত করছি, ওরা বলছে কি সিক্সটি পার্সেন্ট আমরা এগিয়েছি, ফোরটি পার্সেন্ট এখন আমাদের চলছে কাজ। আর আমি প্রশাসনকে বলেছিলাম অরুণকান্তি সিনহাকে আনানোর জন্য ওখান থেকে, তারা বলছে আনানোর প্রক্রিয়া চলছে। আর যেগুলো যেগুলো আছে আসামি ওদেরকে আমি প্রশাসনের কাছে, সরকারের কাছে দাবি রাখছি ফাঁসি।
আর অরুণকান্তি সিনহাকে যতটুকু সম্ভব তাড়াতাড়ি এখানে নিয়ে আসার জন্য প্রশাসনের কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সরকারের কাছে আমি দাবি রাখছি।
রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ওনার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, মানিক স্যার সিএম যে তার উদ্দেশ্যে বলছি, উনি যদি এই ভিডিও দেখে থাকেন, আমরা দেশের জন্য সেবা করছি, দেশের জন্য আমরা চাকরি করছি, দেশের জন্য আমরা কাশ্মীর বর্ডারে, লাদাখ বর্ডারে চাকরি করছি, ওনার এটা দেখে যদি মনে হয় যে এই যে একজন আর্মি চাকরি করে তার বোনের এই অবস্থা, এই ঘটনার উনি যদি শক্তভাবে নির্দেশ না দেন, তাহলে আমি সরকারের যে সিএম এর কাছে নিবেদন রাখবো যে এর উপরে নিয়ে অ্যাকশন নিতে, আমাকে সাহায্য করতে। এর উপরে তিনি পুলিশ প্রশাসনকে বলেন যে এটার চরম শাস্তির ব্যবস্থা করার জন্য অনুরোধ রাখছি আমি।